আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, 12ই নভেম্বর থেকে সরকারি হাই স্কুলে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। এই ভর্তি কার্যক্রম লটারির মাধ্যমে অনুষ্ঠিত হবে। এই লটারিতে কিভাবে আবেদন করবেন, আমার এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি কি তথ্য প্রয়োজন হয়। তাই আমার সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। যারা সরকারি হাই স্কুলে বাচ্চাদেরকে ভর্তি করাবেন তাদের জন্য এই ভিডিওটা। প্রথমে আপনারা নির্দিষ্ট অ্যাড্রেসে যাবেন, আমারটা অ্যাড্রেস লেখা আছে, অ্যাড্রেসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এই আপনার ওয়েবসাইটে আসবে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির আবেদন। এই আবেদনে আপনারা ক্লিক করলে আপনাদের সামনে একটা নোটিশ আসবে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির আবেদন, সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন 2025। একটি আবেদনে পাঁচটি বিদ্যালয় ক্রমানুসারে উল্লেখ করতে পারবেন অথবা প্রতিটি বিদ্যালয়ের জন্য পৃথক আবেদন করতে পারবেন। একজন প্রার্থী একটি বিদ্যালয়ের এক শিফট এবং একই ভার্সনের একই শ্রেণীতে মাত্র একবারও আবেদন করতে পারবেন। তবে একটি বিদ্যালয়ে একটি শ্রেণীর ভিন্ন শাখা, ভিন্ন শিফট বা ভার্সন আবেদন করতে পারবে। একটি আবেদনে একটি থানার সর্বোচ্চ পাঁচটি বিদ্যালয় নির্বাচন করা যাবে। উক্ত থানায় আরও বিদ্যালয় থাকলে ভিন্ন আবেদনে সেগুলো নির্বাচন করা যাবে। প্রার্থীর বর্তমান ও স্থায়ী ঠিকানা যাই হোক না কেন, জেন্ডার অনুযায়ী দেশের যে কোনো বিদ্যালয়ে সে আবেদন করতে পারবে। ইচ্ছাকৃতভাবে জন্ম নিবন্ধন নম্বর এবং অন্য কোনো তথ্য ভুল প্রদান করলে অথবা একাধিক ভুয়া জন্ম নিবন্ধন নম্বর ব্যবহার করার আবেদন করে ডিজিটাল লটারিতে নির্বাচিত হলেও তা বাতিল হবে। সমস্ত তথ্য অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে আর লাল তারকা চিহ্নিত তথ্যগুলো অবশ্যই প্রদান করতে হবে। যমজ সন্তানের জন্য একটা আবেদন করতে হবে, অর্থাৎ দুইটা সন্তানের জন্য একটাই আবেদন করতে হবে। এরপর দেখেন আবেদনের নমুনা। প্রথমে নাম লিখতে হবে, জন্ম তারিখ, জন্ম নিবন্ধন নম্বর, শিক্ষার্থীর ধরন, জেন্ডার, তারপর মোবাইল নম্বর, মোবাইল নম্বর আবার দিতে হবে। তারপর পিতার নাম, পিতার এনআইডি, মাতার নাম, মাতার এনআইডি, অভিভাবকের নাম, অভিভাবকের এনআইডি দিতে হবে এবং কোন শ্রেণীতে ভর্তি হবে, ষষ্ঠ, সপ্তম, এগুলো দিতে হবে। তারপরে দিতে হবে বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানায় বিভাগ, জেলা, তারপর থানা, পোস্ট কোড উল্লেখ করতে হবে। স্থায়ী ঠিকানার বেলায় একই জিনিস, বিভাগ, জেলা, থানা, পোস্ট কোড উল্লেখ করতে হবে। তারপর আপনার স্কুল বাছাইয়ের আপনার আসবে, স্কুল বাছাই আসবে, এখান থেকে আপনার বাছাইকৃত স্কুল দিবেন। দেওয়ার পরে আপনাকে অবশ্যই স্কুলের যে বাছাইকৃত স্কুল আসবে, তারপরে এখানে বিভাগ, যে থানায় আবেদন করতে হবে, বিভাগ, জেলা এবং থানা উল্লেখ করতে হবে। উল্লেখ করার পরে আপনাদের সামনে আসবে আপনার উপরে উল্লেখিত যে তথ্য দিলেন আপনার জন্য প্রযোজ্য এই বিদ্যালয় সমূহের তালিকা, তখন উপরে উল্লেখিত তথ্যের ভিত্তিতে আপনার জন্য প্রযোজ্য বিদ্যালয় সমূহের তালিকা দেখতে পাবে এবং বিদ্যালয়টি আপনি নিশ্চিত করবেন। নিশ্চিত করার পরে প্রার্থীর ছবি দিতে হবে। ছবিটা আপনি যেভাবে দেওয়া আছে 300 বাই 300 পিক্সেল এবং সর্বোচ্চ 100 কিলোবাইটের মধ্যে হতে হবে। এটা আপনি চুজ করতে পারবেন ই থেকে, আপনার ফাইল থেকে। তারপর আপনারা আবেদনটি সাবমিট করবেন। এরপর আপনার আবেদন গৃহীত হবে, টেলিটক থেকে টাকা দিতে হবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আমার ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন।